Hello everyone, welcome to my channel. 2025 সালে 7th এবং 14 সেপ্টেম্বর SLST exam হয়েছিল নবম, দশম এবং একাদশ, দ্বাদশ। সেই লিখিত পরীক্ষার ফলাফল খুব শীঘ্রই প্রকাশিত হবে। ফল প্রকাশিত হওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশানের কাজ শুরু হয়ে যাবে। এই ডকুমেন্টস ভেরিফিকেশানে কিন্তু প্রচুর ক্যান্ডিডেট বাদ পড়বে, তার কারণটা আমি বলছি। SLST এক্সামের ফর্ম ফিল আপের সময় অভিজ্ঞতার যে অপশানটা ছিল, যে কলামটা ছিল, সেখানে কিন্তু অনেকেই টিকমার্ক দিয়েছে। যারা প্যারা টিচার বা কন্ট্রাকচুয়াল টিচার তারা, এবং অনেক এটাও জানা গেছে যে অনেকে প্রাইমারি টিচাররাও কিন্তু অভিজ্ঞতা নাম্বারে টিকমার্ক দিয়েছে, অর্থাৎ সেই জায়গাটা ফিল আপ করেছে। কিন্তু কমিশন সূত্রে এটাই জানানো হয়েছে যে যারা শুধুমাত্র রেগুলার টিচার, রেগুলার শিক্ষকতার সঙ্গে যুক্ত, তারাই কিন্তু এই অভিজ্ঞতার নাম্বারটা পাবে। যেহেতু ফর্ম ফিল আপের সময় এই ব্যাপারটা ক্লিয়ার ছিল না, সেহেতু অনেকেই ভুলবশত সেই কলামটা ফিল আপ করেছে। এবার ডকুমেন্টস ভেরিফিকেশানের সময় তাদের কিন্তু ক্যান্সেল হওয়ার সম্ভাবনা প্রবল। আর এই সংখ্যাটা জানা গেছে, কমিশন সূত্রেই জানানো হয়েছে, প্রায় 40 থেকে 50 হাজারের মতো ক্যান্ডিডেট। অর্থাৎ 40 থেকে 50 হাজার ক্যান্ডিডেটের যদি ভেরিফিকেশনের সময় বাতিল হয়, সেখানে কিন্তু ফ্রেশারদের একটা হিউজ সুযোগ থাকবে। সুতরাং যারা নিজেদের তারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে কি না এই আশঙ্কায় রয়েছো বা ভাবছো যে কাট অফ ক্লিয়ার হবে কি না, তারা নিশ্চিন্তে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নাও, কারণ অনেক নিচ পর্যন্ত কিন্তু কাট অফ নামার সম্ভাবনা রয়েছে। তো এই ইনফরমেশানটা দেওয়ার জন্যই ভিডিওটা করা হয়েছে। তো ধন্যবাদ।